বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইনের মামলায় পাঁচ দিনের রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। রাজধানী ধানমন্ডি থানার মোতালিব হত্যা মামলায় আসামি হয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। সকালে শুনানি শেষে এই আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত।
আওয়ামী লীগ সরকারের পতনের পর গত তেরো আগস্ট গ্রেপ্তার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। তখন তাদের কাছে বৈদেশিক মুদ্রা পাওয়ার অভিযোগে মামলা করে পুলিশ। বৃহস্পতিবার তাদের আদালতে তুলে কোতোয়ালি থানার সেই মামলায় সাত দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানির পর পাঁচ দিন মঞ্জুর করে আদালত।
আদালতে বলছে যে তাদের কাছে একটা ব্যাগ ছিল, সে ব্যাগের মধ্যে বৈদেশিক মুদ্রা ছিল, কিন্তু আমরা এরকম কোনো ব্যাগের ছবি বা অস্তিত্ব ইতিপূর্বে কখনো দেখিনি। এবং আদালতও বলেছে যে এই ব্যাগ জব্দ করা হয়েছে কিনা, তখন প্রসিকিউশন এটা উত্তর দিতে পারে নাই।
দোহার থানার বিস্ফোরক আইনের মামলায়ও রিমান্ড চাওয়া হয়েছিল সালমান এফ রহমানের। তবে অন্য মামলায় রিমান্ডে থাকায় সে আবেদন মঞ্জুর হয়নি। তাকে কারাগারে প্রেরণের আদেশ দেন বিচারক। এদিকে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেপ্তার দেখানো হয়েছে ধানমন্ডি থানার হত্যা মামলায়। উত্তরা পূর্ব থানার হত্যা মামলায় আসামি হয়েছেন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া।
শামসুদ্দিন চৌধুরী মানিক, তাকেও ধানমন্ডি থানায় একটি হত্যা মামলায় আবুল মোতালেব নামে এক আন্দোলনকারী নিহত হয়, সেই হত্যা মামলায় তাকে তদন্তকারী কর্মকর্তা প্রাথমিকভাবে জড়িত মর্মে তাকে আদালতে উপস্থাপিত করা হয়। আসাদুজ্জামান, তাকেও উত্তরা থানায় একটি হত্যা মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয় এবং বিজ্ঞ আদালত তাকেও জেল হাজতে প্রেরণ করেন।
আর শাহজাহানপুর থানার রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানির মামলায় দুই দিন করে রিমান্ড দেওয়া হয়েছে দুই পুলিশ কনস্টেবলকে। Nure Jannat, Independent News, Dhaka.